আমার বস ধর্ম মানেন না আপনার বস জানতেন না আপনি জানতেন না আমিও না কিন্তু আমি বিশ্বাস করতাম তিনি বলেছেন যদি উত্তর পান তবে ইসলাম গ্রহণ করবেন আমি আপনাকে ব্যাখ্যা করছি কারণ এখন খুব বিপজ্জনক হয়ে গেছে আমার নাম নিশা আমি আরবি এবং কোরিয়ান ভাষার অনুবাদক আমি ডক্টর জাকির নায়ককে একটি প্রশ্ন করতে চাই আমার বস ধর্ম মানেন না কিন্তু তিনি কিছু প্রশ্নগুলো আমাকে করেছেন তিনি বলেছেন যদি প্রশ্নের উত্তর পান তবে হয়তো ইসলাম গ্রহণ করবেন আমি উত্তর দিতে পারিনি তাই ডাক্তার দয়া করে প্রশ্নটি শুনেন আমার বস বলেছেন কেন কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এবং কম্পিউটার প্রযুক্তি সম্পর্কে কিছু বলা হয়নি কারণ এখন এআই খুব বিপজ্জনক হয়ে গেছে এটি অনেক কিছু করতে পারে যে কোনো কিছু সিদ্ধান্তও নিতে পারে আমার বসের এ ব্যাপারে খুব কৌতূহলী ধন্যবাদ আপনার বসকে বলুন কোরআন কোনো সায়েন্সের বই নয় এসটিআইএমটি যদি কোরআন সায়েন্সের বই হতো তবে এটি বিশালাকারের হতো এই যে ভবনটি দেখছেন এর ভেতরে যত বই রাখা সম্ভব সব বই মিলেও এর সমান হতো না যদি কোরআন বিজ্ঞানের বই হতো আর এতে সব বৈজ্ঞানিক তথ্য উল্লেখ করা থাকতো তাহলে কোরআন এতটা বিশাল হয়ে যেত যে আপনি কোনোদিনই তা পড়ে শেষ করতে পারতেন না আপনি কি বুঝতে পারছেন হ্যাঁ ডক্টর কোরআন কোনো সায়েন্সের বই নয় সায়েন্স আপনি যদি জিজ্ঞাসা করেন কোরআনে কী লেখা আছে দুই আর দুই মিলে চার হয় না কোরআন কোনো সায়েন্সের বই নয় এটি নিদর্শনের বই এস আই জি এম এস তাই আমাদের দেখতে হবে কোরআনে যা কিছু বলা হয়েছে তা যেন ভুল না হয় যদি আপনি মনে করেন যে কোরআনের সব কিছুই উল্লেখ থাকা উচিত তার ভাবুন তো বিজ্ঞানে কত হাজার হাজার পিএইচডি আছে ডক্টর ইঞ্জিনিয়ার হার্ট স্পেশালিস্ট ব্রেন স্পেশালিস্ট এই সব কিছু যদি লেখা হতো আর আপনি তা পড়া শুরু করতেন তাহলে আপনার পুরো জীবনেও তা শেষ করতে পারতেন না ঠিক না সুতরাং কোরআনে বিজ্ঞানের সব কিছু উল্লেখ নেই দয়া করে ভুল বুঝবেন না কিন্তু কোরআনে যা কিছু বলা হয়েছে তার কোনোটি ভুল নয় যদি কোরআনে এমন কোনো বৈজ্ঞানিক তত্ত্ব থাকে যা ভুল প্রমাণিত হয় তবে তা আল্লাহ পক্ষ থেকে হতে পারে না আর যদি কোরআনে এমন কিছু বলা হয় যা বিজ্ঞান অনেক পরে দুইশো বা চারশো বছর পরে আবিষ্কার করেছে তাহলে সেটাই মজা তাহলে প্রশ্ন হলো কোরআনে এআইয়ের কথা বলা হয়নি কেন কোরআনে এটা কেন থাকা উচিত কোরআন কোনো বিজ্ঞানের বই নয় কিন্তু আল্লাহ জানেন ভবিষ্যতে কী আসতে চলেছে আমি আপনাকে ব্যাখ্যা করছি এক নম্বর মানুষ আমাকে প্রায় জিজ্ঞাসা করতো যে ইসলামী ছরিয়া অনুযায়ী যদি আপনার কাছে ভিডিও রেকর্ডিং থাকে যদি কোনো ভিডিও রেকর্ডিং থাকে যে কেউ শুরু করেছে ইসলাম অনুযায়ী সেটা প্রমাণ নয় এটাকে প্রাথমিক প্রমাণে শুরু ধরা হয় না এটা দ্বিতীয় প্রমাণ দশ বছর বা বিশ বছর আগে যে কোনো সাধারণ আদালতে যদি আপনি সিসিটিভি ফুটেজ দেখাতেন আর তাতে চোর ধরা পড়ত যে কেউ চুরি করছে সেটাই যথেষ্ট ছিল কিন্তু ইসলামে তা নয় ইসলামে চোখের সাক্ষী প্রয়োজন তখন মানুষ অবাক হয়ে বলত এটা কেমন ধর্ম কোনটা বেশি নির্ভরযোগ্য প্রত্যক্ষদর্শী নাকি ভিডিও রেকর্ডিং কোনটা ভালো ভিডিও রেকর্ডিং ঠিক না ভুল আপনার বসকে জিজ্ঞাসা করুন সুতরাং বিশ বছর আগে যদি আপনার কাছে ভিডিও রেকর্ডিং থাকতো তবে তা ইসলামের চেয়ে সুবিধাজনক না প্রত্যক্ষ ছিল প্রাথমিক প্রমাণ ভিডিও রেকর্ডিং যখন ছিল না আজ যখন কৃত্রিম বুদ্ধিমত্তা এসেছে আপনি সহজেই আপনার ডাকাতের একটা ভিডিও তৈরি করতে পারেন ঠিক না ভুল ঠিক সুতরাং আজ এখন মানুষ জেগে উঠেছে আজ এটি প্রাথমিক প্রমাণ নয় তাই ইসলাম অনেক উন্নত আল্লাহ জানতেন এ আসতে চলেছে আপনি কি বুঝতে পারছেন আপনার বস জানতেন না আপনি জানতেন না আমিও জানতাম না কিন্তু আমি বিশ্বাস করতাম আমি বলেছিলাম না ইসলাম সঠিক হয়তো আগামীকাল কিছু ঘটবে আমি এআই সম্পর্কে জানতাম না কিন্তু পনেরো বছর আগে আমার উত্তর ছিল সেটি আর সঠিক আমরা জানি না আগামীকাল এমন কিছু যে ভিডিও রেকর্ডিং যথেষ্ট প্রমাণ হবে না এটাই ছিল আমার উত্তর এবং আজ আমার উত্তর সঠিক আপনি কি বুঝতে পারছেন সুতরাং আল্লাহ সম্পর্কে জানেন তাই ভিডিও রেকর্ডিং প্রাথমিক প্রমাণ নয় আপনি কি বুঝতে পারছেন কিন্তু প্রত্যক্ষদর্শীরা প্রাথমিক প্রমাণ সুতরাং আল্লাহ এ সম্পর্কে জানেন যদি তিনি সব কিছু লিখতে শুরু করেন আপনি ছোটো কোরআনই পড়েননি আপনি চিকিৎসা ভ্রমণত্রে সব কিছু সম্পর্কে কী করবেন না এটি টেলিগ্রাফিক মেসেজ সুতরাং এটি ঈশ্বরের পক্ষ থেকে নয় তা প্রমাণ করার জন্য আপনাকে ভুল খুঁজে বের করতে হবে কিন্তু এটি ঈশ্বরের পক্ষ থেকে তা প্রমাণ করার জন্য আপনাকে এমন জিনিসের কথা বলতে হবে যেমন জানতো না আপনি কি বুঝতে পারছেন এটাই বলে অলৌকিকতা কিন্তু এখানে সব কিছু উল্লেখ করা হয়নি আশা করি একটু করতে পেয়েছেন আপনাকে অনেক ধন্যবাদ ডক্টর